নমস্কার বন্ধুরা, welcome to Itika's Garden. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব আমার গার্ডেনে যে দু তিন মাস পর পর আমি কি কি কাজ করি এবং আমার গাছগুলোকে কিভাবে আমি মেনটেনেন্স করি সেটাই। এই ভিডিওটা আমি করেছিলাম নভেম্বর মাসে, তখন বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কদিন পরেই আমি এই ভিডিওটা করেছিলাম। ভিডিওটা এডিট করার কারণে একটু লেট হয়ে গেল ছাড়তে। তো প্রথম যে কাজটা আমরা করে থাকি নভেম্বর মাসে, দেখবেন শীত অনেকটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া চলে আসে, তখন কিন্তু আমাদের গাছের পাতা পুরো হলুদ হয়ে ঝরতে শুরু করে। তখন কিন্তু আমাদের ওই গাছের পাতাগুলো যত শুকিয়ে যায় সমস্ত পাতাগুলোকে কেটে ছেটে বাদ দিয়ে দিতে হয়। আর যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য এই টবের মাটিটা কিন্তু ধুয়ে চলে গেছিলো। তো এরকম যদি মাটি ধুয়ে চলে যায় টব থেকে, তখন কিন্তু টবে কিন্তু মাটি পরিপূর্ণ মাটি দিয়ে গাছগুলোকে কিন্তু আবার চেপে দিতে হবে। আর এটা দেখুন, পনেরোই আগস্টে আমি এই ড্রেসিনার কাটিংটাকে লাগিয়েছিলাম, কত সুন্দর শিকড় বেরিয়ে পুরো ভরে গেছে। আর এটা একটা মানি প্লান্ট গাছ, মানি প্লান্ট দেখতে কিন্তু খুব সুন্দর লাগে যদি আমরা ওই মরা পাতাগুলোকে কেটে ছেটে বাদ দিয়ে দিই। আর এখানে যেহেতু একটা অ্যাডভেস্টারের নিচে আমার এই গাছগুলো রাখা থাকে, এখানে বৃষ্টির জল পড়ে কিন্তু টবের মাটি ধুয়ে এইরকম মাটি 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 হয়ে যায়। তো এই জায়গাটাকে আমি ভালো করে মাটিগুলোকে সরিয়ে তারপরে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তা নাহলে এই মাটিগুলো দেখতেও ভালো লাগে না। আর এখানে কিন্তু পিঁপড়ের বাসা তৈরি হবে, তাই এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার না করলে নিচে পিঁপড়ে জমে গাছের শিকড়গুলোকে কেটে দেবে, তাই পরিষ্কার অবশ্যই করতে হবে। আর এইভাবে কিন্তু মাটি মাটি পড়বেই, কারণ গাছ করতে গেলে, জল দিতে গেলে গাছ থেকে, গাছের নিচ থেকে হোক আবার উপর থেকে হোক মাটি পড়বে। মাটিটাকে খুব ভালো করে পরিষ্কার করে রাখতে হবে, তাহলে কিন্তু পিঁপড়ে পোকা হয়ে গাছে শিকড় কেটে দেবে, গাছে পোকা লাগবে বেশি। তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু গাছগুলোকে আমাদের সাজিয়ে রাখতে হবে। আর এখানে দেখুন, আমি বুদ্ধার মূর্তিটাকে এখানে ডেকোরেশন করি, ইটটা হেলে গেছে, তো ইটটাকে একটু সোজা করে দিচ্ছি। এইভাবে আমরা কিন্তু অল্প পয়সা খরচ করেই কিন্তু আমাদের গার্ডেনকে ডেকোরেশন করি। ইট আর কাঠের সাহায্যে কিন্তু এইভাবে তাক তাক করে কিন্তু আমরা গাছগুলোকে রাখলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর একটা কথা বলি, গাছগুলোকে যখন আমরা রাখবো একভাবে কি বেশি দিন এইভাবে রাখলে কিন্তু গাছ সোজা থাকবে না, মাঝে মধ্যে কিন্তু টবগুলোকে একটু ঘুরিয়ে দিতে হবে। টব ঘুরিয়ে দিলে কি হবে, গাছগুলো সোজা থাকবে এবং গাছের শেপও ভালো থাকবে। তো এইভাবে আমি উপরের লাইনটাকে সমস্ত গাছগুলোকে সাজিয়ে দিলাম। আর এই পাতাবাহারি গাছগুলো অনেকেই বলে, দিদিভাই তোমার গাছগুলো এত সতেজ এবং গ্রিন কি করে থাকে? আসলে কি জানেন তো, পাতাবাহারি গাছকে সেরকমভাবে কোনো রকম যত্ন করতে হয় না। আমি যেভাবে যত্ন করি সেটা একটু বলি। আমি শুধু মাঝে মধ্যে কি করি, খোল পচা জল দিই, মাসে একবার কিংবা দু মাসে একবার, এরকম পনেরো থেকে কুড়ি দিন পরে একদিন, কোনো নিয়ম মাফিক নয়, শুধু মাসে একবার খোল পচা জল পাতলা করে খোল পচা জল দিতে হবে। আর এইরকম শুকনো পাতা সমস্ত কাটাই ছাঁটাই করে বাদ দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, মাঝে মধ্যেই কিন্তু গাছকে ভালো করে কাটাই ছাঁটাই করতে হবে। যত আপনি কাটাই ছাঁটাই ভালো করে করবেন তত কিন্তু আপনার গাছে প্রচুর শাখা পোশাখা বেরোবে। আর শাখা পোশাখা বেরোবে মানেই কচি কচি পাতা বেরোবে, গাছটা ঝোপালো হবে এবং দেখতেও কিন্তু তখন কিন্তু ভালো লাগবে। আর পাতাবাহারি গাছ কিন্তু একটু ব্রাইট, যেখানে আলো পড়ে সেই জায়গাটাতে রাখতে হবে। কোনো রকমের সূর্যের আলো পড়লে কিন্তু গাছের পাতাও গ্রিন থাকবে না এবং গাছ কিন্তু হলুদ হয়ে যাবে পাতাগুলো, আর পাতাগুলো কিন্তু সতেজও থাকবে না। তো এই সামান্য সামান্য টিপসগুলো কিন্তু ফলো করলেই কিন্তু আমাদের গাছ কিন্তু খুব ভালো থাকে। আর একটা কাজ আমি করি, আমি ধরুন মাসে একবার কি পনেরো দিনে একবার এপসম সল্ট এক লিটার জলে এক চামচ মতো এপসম সল্ট গুলে কিন্তু আমি সমস্ত গাছে স্প্রে করে দিই, তাতে কি পাতাগুলো সতেজ থাকে এবং সবুজ থাকে। তো এইভাবে আমি সাধারণভাবেই কিন্তু আমার সমস্ত পাতাবাহারি গাছগুলোকে আমি মেনটেনেন্স করি। আর দেখুন সমস্ত গাছগুলোকে সাজিয়ে দিলাম, তারপরে নিচের নোংরাগুলোকে এভাবে পরিষ্কার করে নেব। আর এই পরিষ্কার করে যে পাতাগুলো বেরোবে এগুলো কিন্তু আমি ফেলবো না। এই পাতা এবং নোংরা আবর্জনা কিন্তু আবার নতুন করে আমি যখন গাছ বসাবো তখন কিন্তু তার নিচে দিয়ে মাটি তৈরি করে নতুন করে কিন্তু গাছ বসিয়ে দেবো। তাতে কি নিচ থেকে এই পাতাগুলো পচে একটা কম্পোস্ট সারও তৈরি হয়ে যাবে, গাছগুলো কিন্তু ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত গাছগুলোকে ডেকোরেশন করা হয়ে গেছে। কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা বাগান করতে গেলে কিন্তু প্রচুর পরিশ্রম হয়। তো বন্ধুরা, আমি আমার পরিশ্রম দিয়ে আমার গার্ডেনটাকে আমি সাজিয়ে গুছিয়ে রাখি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।